আসসালামু আলাইকুম সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা আমরা জাস্ট তিন দিন পরেই ঈদ উল উদযাপন করব সবাইকে আমাদের প্রেস তরফ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে খুবই ইম্পর্টেন্ট একটা মিটিং ছিল আজকে গুম সংক্রান্ত কমিশন তাদের সেকেন্ড ইন্টারিম রিপোর্ট চিফ অ্যাডভাইজার কাছে জমা দিয়েছেন সেটার এটার উপর আমরা অলরেডি একটা প্রেস রিলিজ দিয়েছি বাট এটার উপরে অনেক অনেক ডিটেল আলাপ হয়েছে সেই সংক্রান্ত কি কী প্রফেসর ইউনিস পুরো ওদের যে সেকেন্ড ইন্টারিম রিপোর্টের যেটা ফাইন্ডিং সেটার উপরে তারা আলোকপাত করেন গুম সংক্রান্ত কমিশনের চারজন মেম্বার ছিলেন জাস্টিস মইনুল ইসলাম নূরখান লিটন সাজ্জাদ হোসেন এবং নাবিলা ইদ্রিস তারা তাদের যেটা ফাইন্ডিংস সেটা ব্রিফলি তাকে বলেন এবং এইটা শোনার পর প্রফেসর ইউ কিছু কথা বলেছেন প্রথমে বলেছেন যে আশুকরণীয় এই যে যারা গুমের শিকার হলেন তাদেরকে তাদের সংক্রান্ত বিষয় বা এই গুম সংক্রান্ত বিষয়ে আশুকরণীয় কী কী সেটা তাদের কাছ থেকে জানতে চেয়েছেন যে এটা যেন খুব দ্রুত দেওয়া হয় এবং সেই অনুযায়ী বাংলাদেশের লিগাল মানে ল অ্যান্ড জাস্টিস মিনিস্ট্রি এবং অন্যান্য মিনিস্ট্রিগুলো সেই অনুযায়ী হোম মিনিস্ট্রি এই সংক্রান্ত বিষয়ে তারা পদক্ষেপ নেবেন তো আজকে মিটিংয়ে বলা হয় যে এর আগে আপনারা জানতেন যে সতেরোশো সত্তরটার মতো কমপ্লেন ছিল আজকের মিটিংয়ে বলা হয় যে এটা আঠারোশো সাঁত্রিশটা বাই পঞ্চাশের মতো হবে এবং গতকাল পর্যন্ত তারা নতুন প্রায় নতুন কেস পাচ্ছেন এটা নতুন কেস আসছে এটা এমন না যে বন্ধ হয়ে গেছে তার মধ্যে তেরোশো পঞ্চাশটি কেস স্ক্রুটিনাইজ করা হয়েছে স্ক্রুটিনাইজ মানে হচ্ছে যারা এই কমপ্লেনগুলো করেছেন তারা এসে কমিশনের কাছে তাদের পুরো এক ইন্টারভিউ দিয়েছেন এবং ইন্টারভিউগুলো মূলত দুই থেকে তিন ঘন্টা কোনো কোনো দিন মাল্টিপোল্ডে একদিন দুই দিন তিন দিন তাদের কথা শোনা হচ্ছে এবং গুম সংক্রান্ত কমিশন কি কোনো কোনো সময় দেখা যাচ্ছে তারা সপ্তাহে সাত দিনই কাজ করছেন স্পট ভিজিটও তাদের করতে হচ্ছে তাদের আজকে আমরা অনেকগুলো চাপ্টারের মধ্যে কিছু কিছু আছে লিগাল কিছু ইস্যুর কারণে আমরা প্রত্যেকটা এবং ভিকটিমের সিকিউরিটির কারণে এবং লিগাল রিজনে আমরা অনেকগুলো চাপ্টার রিলিজ করতে পারবো না বাট আমরা সাতটা চাপ্টার আপনাদের কাছে আমরা কালকের থেকে রিলিজ করবো প্রতিদিন দুটো করে রিলিজ হবে আপনার সকালবেলায় দুটো করে চ্যাপ্টার আপনার আমরা আমাদের সিএ প্রেস উইংয়ের হোয়াটসঅ্যাপ পেজের মাধ্যমে আমরা দিব আপনারা আপনাদের মতো করে রিপোর্ট করতে পারবেন এটা আজকের এটা শুনে আজকের মূলত ছিল হলো টর্চার কিভাবে হয় এই ইন্টারিম রিপোর্টে এবং কারা কারা পারিটেটর ছিল তো সিঙ্গেল বিগেস্ট যেটা ফাইন্ডিং ছিল যে র্যাবের যে ইন্টেলিজেন্স উইং এটা ছিল মেন মেন মানে যে যে গুম হয়েছে যারা তার মেন কালপ্রিট বা দ্য কিলার ফোর্স ওনারা বলছেন এটা হচ্ছে র্যাবের ইন্টেলিজেন্স উইং তারা এই কাজটা সবচেয়ে বেশি ইনভলভ ছিল এই পুরো যে গুম সংক্রান্ত কমিশন যেটা তাদের ফাইন্ডিংসে বলেছে তারা অনেকগুলো বলেছে যে কিভাবে যারা ভিকটিমদেরকে নেওয়া হতো তাদেরকে কিভাবে মারা হতো অনেক অনেকগুলো চার পাঁচটা কথা বলেছেন যে নৌকায় নিয়ে যাওয়া হচ্ছে নৌকায় নিয়ে যে তাকে মেরে তার আবার পেট কেটে তা সেখানে সিমেন্ট ভরে তাকে ফেলে দেওয়া হচ্ছে কাউকে গুলি নদীতে ফেলে দেওয়া হচ্ছে গুলি করে মারা হচ্ছে ইঞ্জেকশন দিয়ে মারা হচ্ছে ট্রেনে বস্তার মধ্যে ভরে ট্রেন লাইনে ফেলে দেওয়া হচ্ছে ট্রেন লাইন কেটে ট্রেন চলে যাওয়ার সময় তার পুরো লাশটা ক্ষত বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে অনেক সময় গাড়ির সামনে চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়া হচ্ছে অনেকগুলো এটা হচ্ছে ভিক্টিমদের এবং যারা পারপিটেটর দু একজন তাদের মুনির যেটা পেয়েছেন গুম কমিশন গুম সংক্রান্ত কমিশন তার আলোকে এই রিপোর্টগুলো করা হয়েছে আর এই যে টর্চার কীভাবে করা হতো সেগুলো আপনার এই চাপ এই চাপ্টারগুলো আপনারা দেখবেন আমরা আপনাদের সাথে শেয়ার করব। প্রফেসর উনুস এগুলো শুনে বলেছেন যে মানে এদের এই বিষয়ে একটা আসলে হরর মিউজিয়াম হওয়া উচিত বাংলাদেশে যে এটা ভয়াবহ যেই যে ঘটনাগুলো হয়েছে সেটা সবার জন্য মানে এটা একটা ভয়াবহ বিষয় তো আপনারা জানেন যে গণভবনে একটা মিউজিয়াম করা হচ্ছে সেখানে এই বিষয়গুলো থাকবে একটা হরর মিউজিয়াম থাকবে এই গণভবনে যে জুলাই গণভুত্থানের যে মিউজিয়াম করা হচ্ছে সেখানে একটা অংশ থাকবে এই হরর কিভাবে এই যে তার ভিকটিমদের উপর কিভাবে অত্যাচার তো। আর একটা বড় ফাইন্ডিংস হচ্ছে কেন যারা যারা করছেন কেন তারা এই যুক্ত হলেন দেখা যাচ্ছে যে যারা পুলিশের মধ্যে অনেকে পিপিএম বিপিএম ভালো পোস্টিং ভালো পজিশন বিপিএম পিপিএম আপনি জানেন যে এটা একটা অ্যাওয়ার্ড পুলিশের অ্যাওয়ার্ড অ্যানুয়ালি দেওয়া হয় সেটা পাওয়ার জন্য এই কাজগুলো অনেকে করেছেন আপনি যতগুলো করবেন আপনার তত সুনাম বাড়বে উইদিন দা আপনার সিকিউরিটি ফোর্সের মধ্যে ঠিক তেমনি অনেকের ক্ষেত্রে এই বিষয়ে আরও মানে অন্য কোনোভাবে সে যে ঢাকায় পোস্টিং পাবে কি না এটা একটা বড় ইস্যু তো সে ওনারা এই কারণে প্রলুব্ধ হয়েছেন এই কাজগুলো করতে এবং অনেকে করতেও চাননি কেউ কেউ সরাসরি জানিয়েছেন তার মধ্যে এরকম একটা লেটার আবিষ্কার করা হয়েছে গণভবনে হয়তো বা গণভবনে চিঠি দিয়েছিলেন যে না আমরা এই কাজটা করতে চাচ্ছি না হ্যাঁ দুইটা চিঠি পাওয়া গেছে তো এই বিষয়গুলো মানে এটা এতটা বিস্তৃত ছিল কল্পনাতীত এই এইটা আমরা আজকে পুরো এই প্রেস রিলিজটা দিয়েছি কালকের থেকে আপনাদেরকে আমরা সাতটা চাপ্টার আমরা জনসমক্ষে আমরা রিলিজ করতে পারবো এবং প্রফেসর ইউনুস গুম সংক্রান্ত কৌশলকে বলেছেন তারা যেন একটা তাদের একটা ওয়েবসাইট করে সেই ওয়েবসাইটে যেগুলো পাবলিশেবল প্রত্যেকটা জিনিসই দেওয়া হবে আপনার এখন বেশ যখনই ওয়েবসাইটটা হয়ে যাবে আপনারা ভিজিট করতে পারবেন দেখবেন কতটা সুবি ভয়ানক রকমের এটার বিস্তার পেয়েছিলো আর একটা স্যার বিষয় হচ্ছে যে লোকগুলো করছে আমার আশেপাশেরই লোক আমাদের আশেপাশে হয়তো আপনি আমাদের মধ্যে হয়তো কেউ ওনাদেরকে আবার আমরা হ্যাপি বার্থডেও জানাচ্ছি এমন সব লোক এই এই কাজগুলো করেছে আর এই কাজগুলো অব্যাহত থাকবে এই ট্রুথ প্রফেসর বলেছেন সবাইকে বলেছেন যে এই ট্রুথটা সবাইকে জানাতে কি ঘটনাগুলো ঘটেছে এটা বাংলাদেশের সবার জন্য জানা উচিত এবং গুম সংক্রান্ত কমিশন এই বিষয়ে আরও সবার এই যতগুলো রিপোর্ট আছে সেগুলো দিবেন সামনে ওরা আরও একটা ফাইনাল রিপোর্ট হবে সেটা দিবেন সেটা টাইমটা পরে জানানো হবে আর স্যার বলেছেন এটা বাংলাদেশের বিষয় না এটা গ্লোবাল ইস্যু বিকজ গ্লোবাল অনেকেই এটা হিউম্যান রাইটস গ্রুপগুলো জানতে চায় পৃথিবীর মানুষ জানতে চায় যে শেখ হাসিনার আমলে আসলে কি হয়েছিল এটা তো সবাই জানতে চায় অনেকে তো এই গল্পগুলো অনেকটাই জানেন কিন্তু আরও বিস্তৃতভাবে জানার জন্য এটা একটা পৃথিবীর সবাইকে জানানো উচিত আজকে ব্রিটিশ হাইকমিশনার কুক এসেছিলেন প্রফেসর ইউনসের সাথে দেখা করতে আর পুরো তাদের সাথে মিটিংটা ছিল হলো প্রফেসর ইউস আপনি জানেন নয় থেকে তেরো তারিখ ইউকে ভিজিটে যাচ্ছেন সেখানে দি কিং চার্লস দ্য থার্ড হারমোনিয়া অ্যাওয়ার্ড উনি পাবেন এর খুবই প্রেস্টিজিয়াস একটা অ্যাওয়ার্ড সেখানে উনি পাবেন এবং আজকে মিটিংয়ে জানানো হয় যে ওই মিটিং এই অ্যাওয়ার্ডের সময় অ্যাওয়ার্ড সেরিমিনির আগেই প্রাইভেট অডিয়েন্স মানে কিংস চার্সের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার একটা মিটিং হবে আর এছাড়া অন্যান্য যেগুলো সরকারি যেগুলো মিটিং যেগুলো ইম্পর্টেন্ট সিনিয়র অফিসিয়ালদের সাথে সেই মিটিংগুলো হবে এটা আমরা বিস্তৃত আরও সামনে আমরা এদের এই বিষয়গুলো জানাতে পারবো সেই বিষয়ে অনেকগুলো বিষয়ই থাকবে বাংলাদেশের থেকে আমরা যেগুলো ইম্পর্টেন্ট ইস্যু সবগুলোই তোলা হবে এই মিটিংগুলোতে আমাদের প্রফেসর ইউনিসের সাথে এখানে দুজন ইম্পর্টেন্ট মেম্বার এই এই ট্যুর ট্যুরে থাকবেন হচ্ছে সেন্ট্রাল ব্যাঙ্কের গভর্নর আসান মনসুর এবং এন্টি করাপশন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন আজকে আপনারা দেখেছেন যে সমকাল যুগান্তর ইত্তেফাক বেশ কয়েকটা সংবাদপত্রে এবং সংবাদ মাধ্যমে একটা সংবাদ প্রকাশিত হয়েছে যেখানে বলা হয়েছে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং দুই মন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলী ও এইচ এম কামরুজ্জামান সহ শতাধিক নেতার মুক্তিযুদ্ধ স্বীকৃতি বাতিল করা হয়েছে এই খবরটি সম্পূর্ণ মিথ্যা ভুয়া ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর আমরা ইতিমধ্যেই গতকাল যে প্রজ্ঞাপনটা সরকার থেকে ইস্যু করা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করেছি আপনারা এটা যদি একটু মনোযোগ দিয়ে পড়েন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই খবরটা মিলতে এছাড়া এছাড়াও আমরা নিজেরা আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে আজকে একটা সংবাদ সম্মেলন করে এ বিষয়ে তাদের অবস্থানটা ব্যাখ্যা করছেন আমরা নিজেরাও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফারুকি আজম জনাব ওনার সাথে কথা বলেছি উনি আমাদেরকে জানিয়েছেন পরিষ্কারভাবে মুজিবনগর সরকারে যারা ছিলেন তারা মুক্তিযোদ্ধা যারা সশস্ত্রভাবে মুক্তিযুদ্ধ করেছে যারা পরিচালনা করেছে তারাও মুক্তিযোদ্ধা তবে এই সরকারের কর্মকর্তা কর্মচারী তারা সহযোগী মুক্তিযোদ্ধা তিনি জানান জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ অনুযায়ী স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সহ কূটনীতিকরা সহযোগী মুক্তিযোদ্ধা সহযোগী মানে এই তাদের সম্মান করা হয়েছে তিনি জানান উনিশশো সালে মুক্তিযুদ্ধের যে সংজ্ঞা ছিল সেটাই বাস্তবায়ন করা হয়েছে দুই হাজার আঠারো ও দুই হাজার বাইশ সালে এটা পরিবর্তন করা হয় মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধের সহযোগী দুইয়ের সম্মান মর্যাদা এবং সুযোগ সুবিধা একই থাকবে এটা আমাদেরকে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকি আজম নিশ্চিত করেছেন আমরা এ বিষয়ে যেসব সংবাদ মাধ্যম ভুল বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করেছেন আমরা আশা করব তারা তাদের ভুলটা সংশোধন করবেন ঠিক যেখানে তারা ভুল সংবাদটি ছাপিয়েছেন ঠিক একই জায়গায় তারা তাদের সংশোধনী প্রকাশ করে তারা তাদের পাঠকদের কাছে দুঃখ প্রকাশ করবেন এবং আমাদের যারা আমাদের বাংলাদেশের মানুষ যাদেরকে তারা বিভ্রান্ত করেছেন এই ভুল সংবাদ দিয়ে তাদের কাছেও দুঃখ প্রকাশ করবেন আর আমরা শুধু এটা নয় আমরা আরও লক্ষ্য করেছি যে আরো অনেক আসলে ভুল সংবাদ আসে আমরা নানা সময়ে আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে চেষ্টা করি এই ভুল সংসদ সংবাদগুলো ধরিয়ে দিতে কিন্তু আমরা আসলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংবাদ মাধ্যমে স্বাধীনতার ব্যাপারে খুবই উদার আমরা সমালোচনাকে সবসময় ওয়েলকাম করি কিন্তু আমরা আসলে কখনোই কাউকে এরকম কোনো লাইন দেওয়া হয়নি যে তিনি চাইলেই একটা ভুল সংবাদ প্রচার করবেন

এটা রিপোর্টগুলো তো হচ্ছে আপনি যখন ফাইনাল রিপোর্ট আসবে সেগুলো এই এই পুরো বিষয়গুলোই থাকবে অনেক বিষয়গুলোই থাকবে আর আরেকটা বিষয়ে বলা হয়নি এখনো পর্যন্ত মিসিং আছে থ্রি হান্ড্রেড প্লাস এখনো মিসিং

তাদের কাছ থেকে জানছেন যে কীভাবে তাদেরকে গুম করা হয়েছে কোথায় রাখা হয়েছে কিভাবে তাদেরকে টর্চার করা হয়েছে কারা এই টর্চারে ইনভলভ তো সেই সূত্র ধরে যারা যারা টর্চার ইনভলভ ছিল তাদের অনেক যারা পারপিটেটর ছিল তাদেরকেও অনেককে সামন করে তাদেরকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে যাদেরকে বা এই পুরো ফোর্সগুলোর সাথে কথা বলে ইন্টারভিউ নেওয়া হচ্ছে মূল উদ্দেশ্য হলো কি যেই যেই মিসিং হন না কেন কোথায় রাখা হয়েছে অলরেডি দেখেছেন যে আয়না ঘরগুলো বের হয়ে আসছে কিন্তু কথা হচ্ছে যে যারা মিসিং হয়েছেন তিনশো জন তাদের তারা কোথায় আছেন তারা কি জীবিত আছেন না মৃত হয়েছে। তো এই বিষয়টা আমরা জানার চেষ্টা এটা তাদের আপ্রাণ চেষ্টা আজকে চিফ অ্যাডভাইজার আবারও বলেছেন যে এটা আমাদেরকে জানতে হবে এরা আমাদের ভাই আমাদের বোন এরা কোথায় গেল এই জিনিসটা এই এদের যে করে হোক এটা আমাদেরকে সন্ধান করতে হবে এবং এটা একদিনের ইস্টা না যতদিন না লাস্ট যে লোকটা পর্যন্ত মানে লাস্ট ম্যান যিনি হারিয়ে গেছেন মানে তিনশো জনের মধ্যে লাস্ট যে লোকটা প্রত্যেকটা লোককে যতক্ষণ না খুঁজে বের করা হচ্ছে কোথায় তাকে তাকে কি মেরে ফেলা হয়েছে নাকি কি বা তার মেরে ফেলা হলে তার কবরটা কোথায় যতদিন না আমরা জানছি আমরা গুম কমিশন সেই বিষয়ে কাজ করছে এটা নিয়ে তাদের পুরো কনসেন্ট্রেশন সেই জায়গাটায় আছে এগুলো তদন্ত হচ্ছে তদন্ত গুলো হোক এবং আমি বলি সবাইকে আপনি একটু ধৈর্য ধরেন তদন্ত গুলো যারা করছেন খুবই সিরিয়াসলি তদন্ত হচ্ছে এবং সেটা আহ ওনারা আহ একটা যখন ফাইনাল রিপোর্টে অনেক কিছুই উঠে আসবে নাম আমি আছি উজ্জ্বল ভাই উত্তরটা আমি দিয়েছি আমার আপনি বলছেন যে তাদেরকে ই দেওয়া হতো তার মানে তারা খুবই পরিচিত আপনি যদি

এটার উপরে ধরেন অনেক লিগাল প্রসিডিংস হবে চার্জেস গঠন হবে তো এই বিষয়গুলো আমি এই প্রেস কনফারেন্সে বলার বিষয় না ওভারঅল যেগুলো ফাইন্ডিংস আসছে কীভাবে টর্চার হতো কিভাবে গুমগুলো হতো সেগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল কেস কেস তার কার বিরুদ্ধে সেগুলো তো পরবর্তীতে তো কেস হবে সেই আইসিটিতে যাবে আইসিটি এগুলো কেসগুলো অনেক কিছুই দেখবেন তো সেই জন্য এখন এগুলো সত্যিকার অর্থে আমরা রিভিল করতে পারছি না

তেরোশো পঞ্চাশটা স্ক্রুটিনাইজ হয়েছে আরও আমরা যেটা এখন পর্যন্ত আমরা জানি যে সাসপেক্ট করা হচ্ছে যে সাড়ে তিন হাজারের মতো গুম হয়েছে তো এই পুরো কেসগুলো ওরা কোথায় গেল তাদের সন্ধানটা এই কাজগুলো খুব স্লো কাজগুলো খুব ডিটেলে করতে হয় এই পুরো কাজগুলো হোক যারা যারা জড়িত তাদের সবাইকে বিচারের সম্মুখীন হতে হবে

আশুকরণীয় কি সেটা জানতে চেয়েছেন এই আশুকরণীয় মধ্যে এই দুটা তারা লকে অ্যামএন করতে বলেছেন তার মধ্যে এটা একটা ল তো ওনারা এটা বলেছেন ওনারা এই যথা মানে অফিসিয়াল চ্যানেলে এটা যেই মিনিস্ট্রিগুলো হ্যান্ডলিং করে যেটা হোম মিনিস্ট্রি বা ল অ্যান্ড জাস্টিস মিনিস্ট্রি তাদেরকে এটা জানাবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে